আমরা ছোটবেলা থেকেই হালুয়া রুটি খেয়ে এসেছি সবাই কম বেশি। যারা মুসলিমরা আছি তারা তো সবাই জানেন, আমাদের গ্রামে অঞ্চলে শহরে পুরান ঢাকাতে তো এগুলো বেশিভাবে করা হয়। এই যে এই আইটেমটা আমি নতুন তৈরি করেছি, রেসিপিটা দিতে চেয়েছিলাম কিন্তু আগে ট্রাই করে দেখি কেমন হয়, তারপর একদিন আপনাদের রেসিপি দিব। এটা আমার বুটের হালুয়া, এটা সবচেয়ে বেশি খাওয়া হয়, কিন্তু আমার ফেভারিট হচ্ছে এই সুজির হালুয়াটা। চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম। রুটি ছাড়া তো শবে বরাত কোনো সময় হবে না, এটা তো আপনারা সবাই জানেন। এর জন্য অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি আমরা আগেই। তারপরে আস্তে আস্তে করে হালুয়াগুলো বানিয়ে নেব। হালুয়াগুলো বানানোর জন্য আমি আগের দিনই বুট, ছোলা বুটগুলো পানিতে ভিজিয়ে রেখেছি, কাঁচা এগুলো বুট, বুটগুলো কাঁচা, এগুলো পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার করে দেখালাম না, এটা হলো বাদামের বাদামের বরফি বানিয়ে বানিয়েছিলাম। এই যে দেখুন বাদামের হালুয়া, সরি বাদাম, এখানে তিন ধরনের হালুয়া বাদাম আছে। এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম দিইনি, কাঠবাদাম আর এমনি চীনা বাদাম, আর কিছুটা নারকেল রেখেছি। আমি সব কিছুতে একটু একটু করে নারকেলটা দিতে থাকবো। যারা নারকেল খান না তারা নারকেল বাদ দিতে পারেন। নারকেল আমার কাছে সব আইটেমে ভালো লাগে, মিষ্টি জাতীয় আইটেমে, এর জন্য আমি নারকেল অ্যাড করব। এটা হলো বাদামেরটা। বাদামেরটা আমি প্রথমে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে নেওয়ার পরে এরকম দেখতে হয়েছে। তারপরে আমি ব্লেন্ডার করার পরে এখানে কিছু কিছু জিনিস মিশিয়ে দিব। প্রথমে দুধগুলো গুলিয়ে দিব, তারপরে চিনি, অনেকে লবণ ইউজ করেন, আমি লবণটা পছন্দ করি না মিষ্টির মধ্যে, এর জন্য আমি লবণ ইউজ করব না। দুধ পানির সাথে, সামান্য একটু পানির সাথে দুধটুকু গুলিয়ে দিয়ে দিবেন। কম, যতটুকু চেষ্টা করবেন কম পানি দেওয়ার জন্য, কম পানি, কারণ এতে পানি ছাড়বে পরবর্তীতে জাল দেওয়ার পরে। এই তো কতক্ষণ জাল দিব, একদম আঠা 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 হয়ে গেলে তারপরে আমি এগুলো নামিয়ে নেব। আমি এই যে পাটার মধ্যে বিছিয়ে নেবো, কারণ পাটার মধ্যে দিলে হয় কি তাড়াতাড়ি টেনে যায় আর কি, শুকিয়ে যায়, আমার কাটতে সুবিধা হয়, যার কারণে পাটা অনেকেই বড় বড় প্লেটে বা প্যানে দিতে পারেন, কিন্তু আমি পাটার মধ্যেই দিলাম। এই যে হাত দিয়ে চেপে চেপে দিব, আর ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর আমি আস্তে আস্তে কেটে নেব। এই তো যাই হোক, এটা হতে হতে আমি আরেকটা হালুয়া দিয়ে দিব, বুটের হালুয়া দিয়ে দিব। এখন বুটের হালুয়ার দুধটা আমি গুলিয়ে নিয়েছি আগেই। তারপরে এখন দিয়ে দিব চিনি স্বাদ মতো, আপনারা চিনিটা দেবেন স্বাদ মতো। চিনিটা দিয়ে দিয়ে আমি চুলায় চড়িয়ে দিব। বাস আমি হয়ে গেছে আমার, চুলায় দিয়ে দিয়েছি। এটা হতে আরও সময় লাগবে, আর কিছুক্ষণ পরে এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এটাও আমি পাটায় দিয়ে দিব। পাটায় দিয়ে দিয়ে ওটা আমার হয়ে গেছে অলরেডি, এটা আমার প্রায় শুকিয়ে গেছে। এটা আপনাদের লাস্ট টাইমে আমি সবগুলো দেখাবো, পরে ভিডিও শুরু থেকে আমি দেখিয়েছি সবগুলা দেখতে কেমন হয়েছে, পুরো রেসিপিটা দিতে পারিনি। এই যে আমার এটা হচ্ছে আমার বাদামের বরফিটা, দেখুন কত টেস্টি হয়েছে। হালুয়াও বলতে পারেন, বরফিও বলতে পারেন। আমি বরফিটাই বেশি ভালো লাগে, কারণ একটু বরফি বরফির মতো হয়েছে দেখতে। এই যে দেখুন দেখতে কীরকম হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছে। আপনারা শবে বরাতে কে কী বানিয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আমরা হাতে।